আন্তর্জাতিক স্তরে জলজ পাখির গণনা, Asian Water Birds Census। Wetland ইন্টারন্যাশনালের রাজ্য কোঅর্ডিনেটর তরুণ কুমার রায়ের তত্ত্বাবধানে এবং উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের ব্যবস্থাপনায় এই প্রথম রায়গঞ্জ ও হেমতাবাদের ছয়টি জলাভূমিতে আন্তর্জাতিক স্তরে জলজ পাখির গণনা সম্পন্ন করা হলো 21 ও 23শে জানুয়ারি। ওয়েটল্যান্ড ইন্টারন্যাশনাল গত প্রায় 35 বছর ধরে সারা পৃথিবী জুড়ে জলজ পাখির গণনা কার্য চালিয়ে যাচ্ছে। রায়গঞ্জে প্রথমবার এই ধরনের একটি কর্মসূচি নেওয়া হয়েছে। আগামীতে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই দুই জেলাতেই এই কর্মসূচি গ্রহণ করা হবে। যে জলাভূমিগুলো পরিদর্শন করা হয়েছে সেগুলো হলো হেমতাবাদের নওদা বিল, রায়গঞ্জের লাহিড়ীপুকুর, পীরপুকুর, গঙ্গা মৎস্য হ্যাচারি, নিহালি বিল ও দুর্গাপুরের ডামডলিয়ার নিকটবর্তী বাংলা বিহার সীমান্তের মহানন্দা নদী। এই ছয়টি জলাভূমিতে 27টি প্রজাতির মোট প্রায় 8000 জলজ পাখির সন্ধান পাওয়া গেছে। এই জলজ পাখিগুলোর মধ্যে সবচেয়ে বেশি যেটি পাওয়া গেছে সেটা হলো প্রায় 6000টির মতো সরাল। গণনা কার্যের সাথে সাথে জলাভূমি এবং জলজ পাখিদের রক্ষার জন্য জনগণকে সচেতনও করা হয়েছে। আন্তর্জাতিক স্তরে এই জলজ পাখির গণনাতে উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালস ছাড়াও হিমালয়ান মাউন্টেনার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের তাপস জোয়ারদার মহাশয়, সদস্য মনতোষ বিশ্বাস, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার দেবাশিস দে, পক্ষী বিশেষজ্ঞ প্রবাহ চৌধুরী অংশগ্রহণ করেছিলেন। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক গৌতম তান্তিয়া, সদস্য সৈকত সাহা, রোহিত পাসমান, রুমি দেবশর্মা ও তাপস দাস। উদ্বেগের বিষয় হলো, কিছু জলাভূমিতে এখনও জলজ পাখিদের শিকার করা হচ্ছে। এ বিষয়ে বন দপ্তরকে পদক্ষেপ নেবার জন্য অনুরোধ জানানো হয়েছে। জলজ পাখি গণনার এই পরিসংখ্যান আন্তর্জাতিক স্তরে নথিভুক্ত করা হবে এবং এই পরিসংখ্যান IUCN, WISA, BNS এর ওয়েবসাইটেও প্রকাশ করা হবে।
পরিচয়?
আমার নাম গৌতম তান্তিয়া, আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
আজকে কি কর্মসূচি ছিল?
ওয়েটল্যান্ড ইন্টারন্যাশনাল এর স্টেট কোঅর্ডিনেটর এসেছিলেন টি.কে. রয় এবং ওনার তত্ত্বাবধানে এই প্রথম আমাদের রায়গঞ্জ এবং হেমতাবাদ মিলিয়ে জলাভূমির যে পাখিগুলো আছে, জলজ পাখির আন্তর্জাতিক স্তরে এই গণনা কার্য আমরা চালিয়েছি দুদিন ধরে, 21 এবং 23 তারিখ। 22 তারিখে আমাদের কর্মসূচি ছিল, কিন্তু প্রচণ্ড কুয়াশা থাকার জন্য আজকে 23 তারিখে এই কর্মসূচি শেষ হয়। সেখানে আমরা রায়গঞ্জ এবং হেমতাবাদের ছটি জলাভূমিতে এই গণনা কার্য চালিয়েছি। সেখানে প্রায় 6000-এর মতো লেজার হুইসলিং ডাক, সরাল, গোল্ডেন আইবিস 25টি আমরা পেয়েছি এবং আরও কর্মোরেন্ট থেকে শুরু করে small egret, great egret, lesser adjutant stork, যেটাকে মদন টাক বলি এবং যেটা IUCN-এর মতে একটা থ্রেটেন্ড স্পেসিস। তো এই জলাভূমির পাখিগুলোর গণনা কার্য দুদিন ধরে চলেছে এবং এই পরিসংখ্যানটা আন্তর্জাতিক স্তরে সেটা রেকর্ডেড হবে, ওয়েবসাইটেও দেখা যাবে। গত 36 বছর ধরে ওয়েটল্যান্ড ইন্টারন্যাশনাল এবং ওয়েটল্যান্ড ইন্টারন্যাশনাল সাউথ আফ্রিকা এদের তত্ত্বাবধানে এই গণনা কার্য চলছে। আমাদের জেলায় রায়গঞ্জ এবং হেমতাবাদ মিলিয়ে এই প্রথম আন্তর্জাতিক স্তরে এই গণনা কার্য চালানো হলো উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের ব্যবস্থাপনায়। তো আমরা প্রায় 24 থেকে 25টি প্রজাতির জলজ পাখির সন্ধান পেয়েছি এবং ভবিষ্যতে ওয়েটল্যান্ড ইন্টারন্যাশনালের তত্ত্বাবধানে এবং তাদের সাহায্যে আমরা দুই জেলাতেই, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে এই গণনা কার্য পরের বছর থেকে চালাবো এবং তারা সাহায্য করবে। টিকে রয়কে আমরা অশেষ ধন্যবাদ জানাই আমাদের প্রপারলি গাইড করার জন্য এবং এই পরিসংখ্যানটা আন্তর্জাতিক স্তরে যে রেকর্ড পাবে এর জন্য আমরা আমাদের জেলার জন্য গর্বিত বোধ করছি। আশা করছি জলাভূমি রক্ষা এবং জলজ পাখির রক্ষা করার জন্য বন দপ্তর থেকে শুরু করে সাধারণ মানুষ সকলে এগিয়ে আসবে। এই গণনার পাশাপাশি সাধারণ মানুষকে সচেতন করা হয়েছে যাতে জলাভূমির পাখিগুলো রক্ষা পায় এবং জলাভূমিগুলো যেটা ওয়েটল্যান্ড আছে সেগুলো আমাদের বাস্তুতন্ত্রের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ, সেই ওয়েটল্যান্ড জলাভূমিগুলোও রক্ষা পাবে।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।